আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Ratul, Ratul Expedition থেকে রয়েছি আপনাদের সঙ্গে। আজকে এসেছি এই ঝর্ণা দেখার জন্য। আমার সঙ্গে আছে আমার বন্ধু মিস্টার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মোহাম্মদ, নামটা বলেই দাও,
শাফিকুল।
শাফিকুল ইসলাম শফিক ভাই। তো দেখেন এখানে একটু জুম করে দেখাও শফিকুল, অস্থির লাগতেছে। আসো একটু নিচে যাই, আসো নিচে, আসো শফিকুল, নিচে যাই।
বেলা 11টা পর্যন্ত ওয়ান ল্যাব ডায়াগনস্টিক সেন্টারে এছাড়াও রোগী দেখবেন ডাক্তার মোহাম্মদ সোহানুর রহমান,
জায়গাটা বেশ সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ পরিস্থিতি। তো আর এই জায়গাটা যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু ব্রিটিশ সময়ের একটি স্থাপনা। আমি একটু হাত ধুয়ে নেবো এই পানি দিয়ে, পানি থেকে যে ওয়াটারফল আছে, ওয়াটারফল থেকে হাতটা ধুয়ে নিব।
যে সকল বিষয়ে রোগী দেখবেন।
হাই সুবহানাল্লাহ, এখানে পানির কিন্তু একটা শব্দ হচ্ছে খুব জোরে এই জায়গাটাতে। আর একটু হাত ধুয়ে নেবো।
যাবা?
আর একটু সামনে যাবো না, বুঝতেছি না, এই নিচে দাঁড়ানো যায়, দাঁড়াবো আমি একটু ইয়ে করে নিই।
যাবে না? আরে গায়ে স্যান্ডেল খুলে যায়, জুতো খুলে যায়। চলো ভিতরে যাই, কি হয়েছে ভিতরে?
কই যাবা? হ্যাঁ ইনশাল্লাহ, এই পাশে দেখো, একটু জুম করে দেখো। আর যে একটি ইয়ে আছে যে মালঞ্চি, মালঞ্চি রেলগেট, মালঞ্চি রেলগেটের এখানেই হচ্ছে পানি প্রবাহ।
তুমি আর ইয়াসিনের সাথে লাগবা না, ঠিক আছে? না লাগলে মারবি কিন্তু।
একটু উপরে যাওয়ার চেষ্টা করবো, উপরে রেল লাইনে, রেল ক্রসিংটা, এই সেই রেল ক্রসিং দেখুন নিচে, সুবহানাল্লাহ। এখানে এর আগে একবার আসছিলাম আমার বন্ধু শফিকুলের সঙ্গে। সে চাকরি সুবাদে দূরে থাকায় আমি এবং আমার বড় ভাই সোহেল ভাই একসঙ্গে এসেছি এই জায়গাটা আপনাদের দেখানোর জন্য। দেখুন, দাঁড়াও, সোহেল ভাইয়ের সঙ্গে দেখতে পাচ্ছেন আমি কতটা উঁচাতে রয়েছি এখানে।
আর শুধু আপনাদের দেখানোর জন্য, এবং শুধু যে আপনাদের দেখাবো তা কিন্তু নয়, আমি নিজেও দেখব। তো যে আমাদের গাড়ি নিচে রেখে আসছি, রেখে আমরা গুটি গুটি পায়ে দেখুন কতটুকু স্পেস, এই স্পেসের ভিতরেই আমরা এখানে বলতে পারেন যে আমি ট্রেনে কখনো জার্নি করি নাই, আর ট্রেন যে এত গতিতে যায় কাছ দিয়ে আসলে আমি এটা কল্পনা করি নাই। সিরিয়াসলি আমি আসলে আমার বন্ধুকে বলতেছিলাম যে ট্রেন আসলে ধীরে ধীরে আসতেছে, কিন্তু ট্রেন যে এত দূর, এত জোরে এত গতিতে যায় আসলে আমার কোনো জানা ছিল না। তো আসলে আমি ট্রেনে কখনো জার্নি করি নাই, কিন্তু আমার এই যে ট্রেনটা এত কাছ দিয়ে যাওয়াটা দেখাটা আমার কাছে নস্টালজি একটা ব্যাপার ছিল। তো ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।